প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকেই এগিয়ে চলছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার ঠিক কী পরিবর্তন হয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথায় কেমন আবহাওয়া থাকছে, কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো সমস্ত কিছু জেনে নেব আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা বৃষ্টিপাতের আপডেট দেখাবো, তারপর আমরা ঘূর্ণিঝড় শক্তির আপডেটে আপনাদেরকে একদম পুরোপুরিভাবে দেখিয়ে দেবো যে কোন উপকূলে ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়বে। আপাতত আমাদের পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রয়েছে, যার জেরে আমরা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র ভারী বৃষ্টি দেখতে পেরেছি। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায় রেড অ্যালার্ট সতর্কবার্তা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং প্রচুর পরিমাণে সতর্কবার্তা জারি করা হয়েছে। তিস্তা নদীর জল রাস্তায় পর্যন্ত উঠে এসেছে, যার জেরে পাহাড়ের ধসের জেরে 2 থেকে 3 জনের মৃত্যু পর্যন্ত হয়েছে, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির আভাস কিন্তু মেলছে উত্তরবঙ্গের একাধিক জায়গা থেকে। অন্যদিকে দক্ষিণবঙ্গের চেহারা যদি আপনারা দেখেন, দক্ষিণবঙ্গেও সর্বত্র আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমুট করেই দেখা যাক। বৃষ্টি বজ্রমুটে গিয়ে যদি আমরা দেখি এই মুহূর্তের আপডেটে, তাহলে আমরা দেখতে পারবো যে বিশেষ করে কলকাতার অধিকাংশ জায়গায় এই মুহূর্তে বৃষ্টি। খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, গোসাবা, জয়নগর, মাঝিলপুর থেকে শুরু করে হলদিয়া, দীঘা, কোনটাই, বেলদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, ফ্রেজারগঞ্জ সমস্ত জায়গায়, অর্থাৎ সুন্দরবন থেকে শুরু করে এদিকে কলকাতা থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার প্রায় সর্বত্র আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিকে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আংশিক মেঘলা আকাশ, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি আপনারা দেখেন, ধরুন ওই সন্ধ্যের দিকে আকাশ মোটামুটি দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকবে। এক নজর উত্তরবঙ্গে দেখে যাওয়া যাক। উত্তরবঙ্গে সকাল থেকে ভারী লেভেলের বৃষ্টি চলছে, আগেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো উঁচু পার্বত্য যে জেলাগুলি রয়েছে, এদিকে হাসিমারা, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে দেখতে পাচ্ছেন বানারহাট, বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, জয়গা, এদিকে কুমারগ্রাম থেকে শুরু করে আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, ধূপগুড়ি দেখতে পাচ্ছেন, বানেশ্বর, কোচবিহার, মাথাভাঙ্গা, তুফানগঞ্জ, এদিকে যদি দেখেন আপনারা দেখতে পারবেন দিনহাটা, এদিকে মোটামুটি আমরা বৃষ্টিপাতের এই মুহূর্তে পূর্বাভাস পাচ্ছি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার সংলগ্ন একাধিক জেলায়। পাশাপাশি যদি আপনারা দেখেন তাহলে বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মিরপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশালের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অসমের দিকেও গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট এদিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু থাকছে। তবে রাতের দিকে যদি আপনারা দেখেন উত্তরবঙ্গে আকাশ মোটামুটি রাতের দিকে পরিষ্কারই, কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তীতে 6 অক্টোবর আমরা যদি দেখি সোমবারের আপডেট, তাহলে দেখতে পারবো আকাশ মোটামুটি পরিষ্কার, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও হতে পারে, উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার। 7 তারিখ মঙ্গলবার দিন যদি আপনারা দেখেন আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও থাকতে পারে। 8 তারিখ বুধবার দিনও মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। তবে আসুন বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এই মুহূর্তে যদি আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে আপনাদেরকে পরিষ্কার বুঝিয়ে দিতে পারবো যে দক্ষিণ থেকে উত্তর কোথায় কোথায় বৃষ্টি থাকবে। পরবর্তী 24 ঘন্টায় আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি, পরবর্তী দুদিনে হালকা মাঝারি বৃষ্টি এবং 4 দিনও হালকা মাঝারি বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তো বুঝতে পারলেন আস্তে আস্তে আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতেই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবার যেটা গুরুত্বপূর্ণ আপডেট, ঘূর্ণিঝড় শক্তির আপডেট। এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তির অবস্থান আমরা জেনে নেব এবং ঘূর্ণিঝড় শক্তির প্রভাব কোথায় কোথায় পড়বে, কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সেটাও আপনাদেরকে দেখাবো। গতকালকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড় শক্তি একদম মুম্বাই হয়ে গুজরাট হয়ে এটা কিন্তু করাচি উপকূল হয়ে একদম ওমানের দিকে এসে পৌঁছেছে। আরব সাগর দিয়ে দেখতে পাচ্ছি ওমানের দিকে এসে পৌঁছেছে। এটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো সোমবার দিনও যদি আমরা দেখি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড় কিছুটা শক্তি ক্ষয় হয়ে আবারও উল্টো দিকে, অর্থাৎ উল্টো দিকে আরব সাগরের দিকে এটা কিন্তু নিস্তেজ হয়ে যাচ্ছে। এটা কিন্তু উপকূলে ল্যান্ডফল করার সম্ভাবনা নেই বললেই চলে। আমরা যা আপডেট দেখতে পাচ্ছি সেই অনুযায়ী দেখতে পাচ্ছি ল্যান্ডফল করার সম্ভাবনা নেই বললেই চলে। এটা একদম উপকূলের গা ভেসে আবারও গতিপথ বা অভিমুখ পরিবর্তন করে এটা কিন্তু একদম আরব সাগরে এসেই মিশে যাচ্ছে। এর প্রভাবে সেভাবে কোনো রকম ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই। তো বুঝতেই পারলেন দুর্যোগ যেটা ছিল ঘূর্ণিঝড়ে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি এবং সরাসরি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।